আসসালামু আলাইকুম। কবিতা আসল জঙ্গি কে? জঙ্গি বলো, জঙ্গি বলো, জঙ্গি বলো কাকে? খাগড়াছড়ি গিয়ে দেখো জঙ্গি বোথামের বাপে। কাকে বলো রাষ্ট্রদ্রোহী, কে যে ভিনদেশি? তিন জেলাকে ভাগ করে যে সেই তো বিদেশি। বাংলা আমার বাংলাদেশ, আমার মাতৃভূমি, কি সমতল কি পাহাড়ি, সর্বত্রই যে আমি। আমি বাংলাদেশি, আমি তো বাঙালি সন্তান, আমার নাইকো সেকেন্ড হোম অন্য বাসস্থান। বাঁচা মরা এই দেশেতে, এই দেশেতেই শুরু শেষ, বদনজরে পড়েছে আজ আমার বাংলাদেশ। যুগে যুগে পরাশ্রয়ী আশ্রয় নিতে এসে, উপজাতি নৃগোষ্ঠী কিংবা রোহিঙ্গা বেশে, যুগ পেরিয়ে ধূপ ছাড়িয়ে দাবি করে মাটি, বান্দরবন রাঙামাটি কাদের বাপদাদার ভিটি। স্পর্ধা দেখো, নজর রাখো, হয়েছে খোরা রোগ, শান্তিবাহিনী সংহতি নামে বাড়ায় দুর্ভোগ। ওরা সেনা মারে, বাঙালি মারে, মারে স্বাধীনতা, ভিনদেশিদের দালাল ওরা করে অরাজকতা। ওরা হতে চায় মোড়লের তোষামোদি গোলাম, চায় আলাদা রাজ্য, চায় বিভাজ্য, চায় ভিন্ন নাম। নব্য হায়নার তাবেদারি হিংসা অনেক বুকে, রাজাকার বলো, দেখো রাজাকার আসলে কে। থাকতে হলে মিলেমিশে, নইলে ওপারে যাও, যে দাদাদের ভরসা করো যাও গিয়ে শির লুটাও। সন্ত্রাস করে শান্তিভঙ্গ রাখছো যে আতঙ্কে, সরল বাঙালি বীরের জাতি বুঝাবে অঙ্কে। দেশের জন্য মারতে পারি, মরতে পারি গর্বে, ইতিহাস যে রইল জমা পাকিস্তানি পর্বে। সাম্প্রদায়িক সম্প্রীতি চাই, চাই আমি তোমাকে, তুমি কেন দাঙ্গা ছড়াও, ধরেছ তোমার পাপে। ধন্যবাদ।